বিরহের সাথে। প্রেম সে তো আমার হয়ে।
তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের শক্তির উপর দাঁড়িয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা হয়েছে। তিনি বলেন, পরাজিত শক্তি বাধা দেওয়ার চেষ্টা করলে জনগণকে সঙ্গে নিয়ে সরকার সেই বাধা অতিক্রম করবে। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা এ সময় উপস্থিত ছিলেন। দেশে আজ পালিত হচ্ছে জাতীয় সমাজ সেবা দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়। দিবসটি উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
এই বাক্য আল্লাহর রহমতে কাজে লাগে। ওই তোমার মায়া না পাক হইলে আর পাক হইলে আমার মুখের বাক্য বাড়বো কমবো। এই কলার কথা তোমার শিখাইছে কেরা? হ্যাঁ, ও মেয়ে গেছে তো এবার একটা বানোয়াট গল্প লইছো না? হ্যাঁ, আমার সামনে বলে যা হইলো আমার ফুফাইরে দাও তুমি, নাকি বাক্য হইলো আমার, যে ঠিক করো তুমি। ওই যেটা কথা আছে না যে যা হইলো খিচুড়ি হইলো আমার ফুফাইরে দেয়নি।